এই অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশ শুধুমাত্র একটা নির্বাচন হওয়ার জন্য হয় নাই। নির্বাচন হওয়ার জন্য যদি হতো তাহলে দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে নির্বাচন হয়ে যে নির্বাচনটা ছিল ওই প্রসেসেই চলা দরকার ছিল। কিন্তু বাংলাদেশের মানুষজন রাজপথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দলমত নির্বিশেষে দিয়েছে, কোনো দলের দিকে তাকিয়ে দেয় নাই, কাউকে ক্ষমতায় পাঠানোর জন্য, ইভেন আমাদেরকেও ক্ষমতায় পাঠানোর জন্য দেয় নাই। তারা চেয়েছে এই যে নোংরা একটা কালচার সিস্টেমে তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এগুলো সংস্কার দরকার, পরিবর্তন দরকার। ওই জিনিসগুলোই এই অভ্যুত্থানের লেজিটিমেসি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত্য কমিশনের মাধ্যমে।
এইটা কি অভ্যুত্থানের চেতনা ছিল?
ভাই প্লিজ প্লিজ, আমার না বলার সময় থামালে তো হয় না, এটা খুবই খারাপ দেখায়।
না না, এটা কি নির্বাচন আর সংস্কার, সংস্কার কি চেতনা ছিল সাজাদ ভাই?
অবশ্যই অভ্যুত্থানের চাওয়া, এটা অভ্যুত্থানের চাওয়া নির্বাচন ছিল না।
তাইলে আমি তাইলে এখন যারা যেসব তাইলে যারা শহীদ হয়েছে তাদেরকে বাঁচাইতে হবে যে ভাই তোরা কি সংস্কার জন্য চাইছিলি?
ভাই প্লিজ প্লিজ আমাকে একটু বলতে দেন। পাঁচই অগাস্টে পাঁচ, ভাই প্লিজ
এই এইগুলো কোন এই এইটা কথা না।
ভাই কথা বলার সময় যদি আমাকে ফ্লোর না দেন।
আচ্ছা আচ্ছা বলো বলো বলো।
পাঁচই অগাস্টে কেউ নির্বাচনের স্বপ্ন দেখে নাই। পাঁচই অগস্টে দেখছিল যে বাংলাদেশ এমন একটা দেশ হবে যেই দেশে এই চুরি, বাটপারি, চাঁদাবাজি, সিন্ডিকেট, ক্ষমতার অপব্যবহার, দখলদারিত্ব, হয়রানি, মামলা বাণিজ্য এগুলা থাকবে না। এগুলা আবার আসতেছে। পাঁচই অগাস্টে মানুষ এই নির্বাচনের স্বপ্নটা দেখে নাই। পাঁচই অগাস্টে দেখছিল যে এত জীবন দিয়ে দিব, রক্ত দিয়ে দিব, কিন্তু খুনি হাসিনার মতো ফ্যাসিস্টকে সরায় ফেলতে হবে।
না, এইটা হলো ইম্পর্টেন্ট,
তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে হাসিনার মতো ফ্যাসিস্টকে যদি আমরা সরাইতে চাই তাহলে এই যে সিস্টেমগুলো যেগুলো হাসিনা তৈরি করে গিয়েছিল তার মতো করে, তার সরকারে ক্ষমতায় টিকে থাকার মতো করে, এগুলোর আগে সংশোধন দরকার। আরেকটা রাজনৈতিক দল যখন যাবে সবার আগে সেই রাজনৈতিক দলের স্বার্থকে প্রায়োরিটি দিবে। এই জন্য ভাই একটু আগে একদম বলেছে যে কোট আনকোট তাদের প্রধান টার্গেট ভোট। নো, আমাদের প্রধান টার্গেট ভোট না, আমাদের প্রধান টার্গেট সংস্কার করতে হবে, বিচার করতে হবে, এরপরে ভোট হবে।
কারণ তোমরা তো রাজনৈতিক দল না। যদি রাজনৈতিক দল হতে পলিটিক্যাল গ্রামারটা বুঝতে তাহলে বলতে যায় ভোটটা কি, যে to go to the power, সে
ভাই মানে।
মানে
পাওয়ারে যাওয়ার একমাত্র উপায় হলো ভোট, পেছনে দরজা দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ পাঁচ আগস্ট কি এই বাংলাদেশ যত মানুষ নেমেছিল সবাই ভোটের উদ্দেশ্যে নেমেছিল?
না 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 সেটাও।